এই যে আজকে আপনাদের এই সেন্টারের পথ চলা শুরু হবে, এই বিষয়ে কি বলবেন?
একটাই সকলের আজকে আশীর্বাদ নিয়ে আজকে ডেটে আমাদের সিতাইয়ের বুকে একটা আজকে কম্পিউটার সেন্টার নতুন করে শুভারম্ভ স্টার্ট করছি আমরা। বেসিক্যালি আমাদের উদ্দেশ্য একটাই, কারণ আজকে ডেটে কোচবিহার ডিস্ট্রিক্ট হলেও এই সিতাই ব্লক আজকে ডেটে কোচবিহার শহর থেকে অনেকটাই দূরে অবস্থিত। আজকে ডেটে এখানকার ছেলেমেয়েদেরকে আজকে ডেটে সঠিক শিক্ষা বা ভালো কিছু শিখতে গেলে অনেকটা পথ পাড়ি দিয়ে তাদেরকে কিন্তু যেতে হয়। তো আমাদের উদ্দেশ্য আজকে ডেটে এই শীতের মধ্যে থেকে আজকে ডেটে গ্রাম বাংলার ছেলেমেয়েদেরকে তথ্য প্রযুক্তিবিদ্যায় আপডেট করা, কম্পিউটার লিটারেসিতে তাদেরকে নিয়ে আসে, যেটা আজকে ডেটে স্টেট গভর্নমেন্ট অ্যান্ড সেন্ট্রাল গভর্নমেন্টেরও প্রজেক্ট চলছে যে কম্পিউটার লিটারেসি অ্যান্ড সাক্ষরতা মিশন সবাইকে শিখতে হবে। সেই আজকে ডেটে লক্ষ্যটাকে আরও মানে ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সিতাইয়ের মধ্যে আজকে ডেটে এই আমাদের সেন্টারটা আজকে থেকে স্টার্ট করতে যাচ্ছি, শুভ উদ্বোধন করতে যাচ্ছি।
এখানে কটা কোর্স আছে আপনাদের?
আমাদের এখানে আজকে ডেটে একদম জিরো লেভেল থেকে শুরু করে আজকে ডেটে what is computer, computer কি, কারণ আজকে ডেটে সাধারণ ফ্যামিলির ছেলেমেয়েরা সেইভাবে কম্পিউটারটা নিয়ে কিন্তু ওয়াকিবহাল নয়। আজকে ডেটে সবাইকে কম্পিউটার সম্বন্ধে জানতে হবে, একদম কম্পিউটারের জিরো থেকে আপ টু আমাদের অ্যাডভান্স পার্টও আছে, ডিপ্লোমা পার্টও আছে, অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সও আছে, এবং আমাদের আগামী দিনে চিন্তাভাবনা আছে আরও স্পেশাল প্রফেশনাল কোর্সগুলিকেও আজকে ডেটে নিয়ে আসা।
সিতাইয়ের মতো একটা জায়গা বেছে নেওয়ার কারণ কি?
কারণ আজকে উদ্দেশ্য একটাই যে আজকে ডেটে আমি নিজের চোখে দেখেছি, আমি এই অর্গানাইজেশনে বিগত 2014 থেকে আসি, আর এখান থেকেও আমার কোচবিহারের অনেক স্টুডেন্টরা আজকে ডেটে অনেক কষ্টের মাধ্যম দিয়ে আজকে ডেটে যাতায়াত করে এডুকেশনটাকে করে তাদের এখানকার ছেলেমেয়েদের স্বপ্ন আছে কিছু করার, তাদের লক্ষ্য আছে, কিন্তু আজকে সেই রকম সুযোগ সুবিধাটা তারা পায় না, সেই লেভেলের সার্ভিসটা পেয়ে ওঠে না। তো আমরা চাচ্ছি যে আজকে ডেটে এই জায়গা থেকে এই জায়গাটাকে আরও ডেভেলপমেন্ট করা, এখানকার ছেলেমেয়েদের আজকে ডেটে সেই কেরিয়ারটার দিকে যেন পৌঁছে যেতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমাদের আজকে এই পরিকল্পনাটা করা সিতাইয়ের মধ্যে।
এই সেন্টার কখন শুরু হবে এবং কখন শেষ হবে প্রতিদিন?
আমাদের অফিস টাইম যদি বলতে হয়, আমাদের সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ওপেনিং থাকবে, এবং আজকে by call support and service সবসময় থাকবে।
মানে এক একটা ছাত্র ক ঘন্টা করে পড়বে এখানে?
পড়াশোনার টাইমিং বলতে গেলে আজকে ডেটে নির্দিষ্ট টাইমিং যেটা আমাদের অফিসিয়ালি সেট থাকে, পার আর স্টুডেন্ট উইকলি দুদিন তিন দিন 2 ঘন্টা করে ক্লাস করে থাকে, এবং কোনো স্টুডেন্ট যদি স্পেশালি যদি তার সময়টাকে বাড়াতে চায় সেই ফেসিলিটিগুলিও আমাদের কাছে আছে।
এখানে ফিস কীরকম আছে?
ফিস যদি বলতে হয় আজকে ডেটে সত্যি বলতে গেলে আজকে মার্কেটে একটা যে কোনো সেন্টারে আমরা সবাই জানি কোর্স করতে গেলে মিনিমাম কম প্রাইস, সব থেকে লোয়েস্ট প্রাইস যদি বলতে 3 থেকে 4 হাজার টাকার নিচে কোথাও কোর্স হয় না। কিন্তু আজকে ডেটে আমরা বলতে পারি যে মার্কেটে সার্টিফিকেট কোর্স করাচ্ছি অনলি অ্যাজ এ 599, মানে 599 টাকার বিনিময়ে কিন্তু আমরা কোর্সেসগুলিকে করাচ্ছি, এবং 999 টাকার বিনিময়ে পুরো অফিস প্যাকেজ শেখাচ্ছি।
সিতাই তো একটা প্রত্যন্ত এলাকা, সেরকম এরকম জায়গা থেকে এই প্রতিষ্ঠান কীরকম চলবে বলে মনে করছেন?
হ্যাঁ, দেখুন, আশা রাখছি যে আজকে ডেটে আগামী দিনে সার্ভিস অ্যান্ড সাপোর্ট অ্যান্ড সার্ভিসের উপরে আমাদের বিশ্বাস আছে, আর আগামী দিনে আমরা সেই বিশ্বাসটাকে নিয়ে পথ চলা স্টার্ট করছি। আর আমাদের প্রত্যেকটা নিয়ত প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেন্টারে সেই সার্ভিসটাকে আজকে ডেটে আমরা সেভাবে দিয়ে যাচ্ছি বলে আমাদের আজকে ডেটে সেই ফেয়ারটা আমরা নেই যে আজকে ডেটে আগামী দিনে কী হবে, আগামী দিনে সেটাই নিয়ে আমরা ভালো কিছু করব, এই চিন্তা ভাবনা আমাদের আছে।
অনেক তো গরিব অসহায় ছাত্রছাত্রী রয়েছে, তাদের জন্য কি কোনো ছাড় রয়েছে?
অবশ্যই, একদমই। আজকে ডেটে দেখুন, আজকে ডেটে লক্ষ্য একটাই, দেখুন আজকে ডেটে কি বলেন, ছেলে মেয়েদেরকে আজকে ডেটে সঠিক শিক্ষায় শিক্ষিত কম্পিউটার লিটারেসিতে করা। আজকে ডেটে দেখুন ফিনান্সিয়াল ব্যাপারটা এক জিনিস আর এডুকেশন ব্যাপারটা এক জিনিস। আমরা এডুকেশন আর ফিনান্সিয়াল ব্যাপারটাকে দুটোকে আলাদা রেখেই আমরা কাজটাকে স্টার্ট করে যাচ্ছি বা চালিয়ে যাওয়ার চিন্তা ভাবনা নিয়ে যাচ্ছি। অবশ্যই সাধারণ ফ্যামিলি যারা আছে, যাদের আজকে ডেটে সেই লেভেলের আজকে ডেটে একটা স্টুডেন্টকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো তার ফ্যামিলি সেই সামর্থ্য নেই, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সেন্টার সবসময় এগিয়ে থাকে।
আপনাদের এই প্রতিষ্ঠান কোথায় অবস্থিত এবং কিভাবে ছাত্রছাত্রীরা যোগাযোগ করবে?
আমাদের হেড অফিস হচ্ছে গিয়ে কোচবিহারে আছে। আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গলে প্রচুর ব্রাঞ্চেস আছে এবং কি আসামেও আছে এবং অন্যান্য স্টেটেও আমাদের কিছু ব্রাঞ্চেস আছে যেখান থেকে আমরা সাপোর্ট অ্যান্ড সার্ভিসটা প্রোভাইড করে যাচ্ছি।
সিতাইয়ে কোথায় এই প্রতিষ্ঠান অবস্থিত?
সিতাইয়ের আমাদের অ্যাড্রেসটা যেটা আছে আজকে সিতাই বাস স্ট্যান্ডের আগে যে হাই Basic স্কুলটা, ঠিক বেসিক স্কুলটার পাশেই অবস্থিত।
Basic school, basic school.
এই সেন্টারের সাথে কিভাবে যোগাযোগ করবে সিতাইবাসীর ছাত্রছাত্রীরা?
আমাদের যে মোবাইল নাম্বার আছে, আমাদের এখানকার যে ইনচার্জ আছে সমস্ত কিছু বলে দিচ্ছে, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস কিভাবে যোগাযোগ করবে সমস্ত কিছু উনি আজকে ডেটে ক্লিয়ার করবে।
আচ্ছা, আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে, মোবাইল নম্বরটা যদি বলতেন।
মোবাইল নাম্বারটা হচ্ছে 8670796341। ঠিকানা হচ্ছে সিতাই মেন রোড, থানাপাড়া, বেসিক স্কুলের পাশেই।
আজকে কে উদ্বোধন করবে এই প্রতিষ্ঠানের?
আজকে আমাদের সিতাইয়ের এমপি মাননীয় জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া আসার কথা আছে।
এখনো কি ছাত্রছাত্রীরা যোগাযোগ করা শুরু করে দিয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কতজন ছাত্রছাত্রী পড়ানো যাবে এই প্রতিষ্ঠানে?
মিনিমাম মানে সিট ক্যাপাসিটি তো এক মানে ঘন্টা, মানে যেমন একটা টাইম থাকবে, নির্দিষ্ট টাইম।
সিট ক্যাপাসিটি কীরকম আছে?
আমাদের পার ব্যাচের মধ্যে স্টুডেন্ট থাকছে আজ 10 স্টুডেন্ট করে আমরা ব্যাচ করে ক্লাসেস করাচ্ছি এবং আমাদের যা সেট আপ আছে সেই অনুযায়ী আমরা পার ডে বেসিকে আমরা প্রায় 100 স্টুডেন্টকে সার্ভিস প্রোভাইড করতে পারব।
এখানে কতজন শিক্ষক শিক্ষিকা থাকবে?
আমাদের এখানে শুধু কম্পিউটারই নয়, যেহেতু কম্পিউটারের পাশাপাশি পার্সোনালিটি ডেভেলপমেন্টের দিকেও আমরা ফোকাস করছি, কারণ শুধু কম্পিউটার শিখলেই আজকের যুগে চলে না, কারণ কম্পিউটার রিলেটেড সমস্ত জায়গাগুলিতে কাজ করতে গেলে পার্সোনালিটির দিক দিয়ে আপডেট হতে হয় এবং কমিউনিকেশন স্কিলের দিক দিয়ে আপডেট হতে হয়। পাশাপাশি আমাদের পিডিপি অ্যান্ড পার্সোনালিটি ডেভেলপমেন্ট এবং স্পোকেন ইংলিশের সাপোর্ট সার্ভিসগুলি এখান থেকে থাকছে এবং কম্পিউটারে আমাদের আলাদা আলাদা টপিকের উপরে আলাদা আলাদা শিক্ষক সহযোগিতা করবে, যে যেটার উপরে স্পেশালিস্ট আছে।
এখানে কি ভিডিও এডিটিং অনেকেই শিখতে চায়, সেই বিষয়টা থাকছে এখানে?
দেখুন, আজকের মার্কেট আমরা সেইভাবে আজকের এটা জাস্টিফাই করছি, আগামী দিনে যেটার উপরে ইন্টারেস্টটা বেশি পাবো সেটার উপরে আমরা আরও ফোকাসটা বেশি করে করবো।
কি নাম আপনার?
আমার নাম সৌরভ রয় এবং আমি ওয়েস্ট বেঙ্গলের ইনচার্জ হিসেবে আছি Asian Institute of Computer Education
আপনার নাম?
Nandan Barman,
এই কোন দায়িত্বে আছো?
centre.
centre in charge.
ঠিক আছে।